আমার বুকে পিস্তল ঠেকিয়েছিল জায়েদ, বললেন পপি। এফডিসিতে ঢুকে মনে হচ্ছে যুদ্ধ হবে, বললেন ইলিয়াস কাঞ্চন। ঘরোয়া কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, বললেন শিক্ষামন্ত্রী। ভুল কাজের মধ্য দিয়ে বিএনপি র্যাবের শুরু করেছিল, বললেন ডক্টর জাফরুল্লাহ। এবার দেখুন বিস্তারিত। আমার বুকে পিস্তল ঠেকিয়েছিল জায়েদ, বললেন পপি। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের আগে ফের বোমা ফাটালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সাদিকা পারভিন পপি। একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানালেন, চিত্রনায়ক ও শিল্পী সমিতির সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক জায়েদ খান তার বুকে পিস্তল ঠেকিয়েছিলেন। পপির সেই সাক্ষাৎকারের ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। বৃহস্পতিবার রাতে সেই ভিডিওতে পপি বলেন, জায়েদ খান একটা পিস্তল কেনার জন্য আমার কাছে টাকা ধার নিয়েছিল। সেই টাকা দিয়ে সে পিস্তল কিনেছে। আমি একটা জায়গায় শুটিং করছিলাম। শুটিংয়ে গিয়ে সে বলল, আমাকে একটা কথা আছে, জরুরি কথা। শুটিং শেষ করে গাড়িতে বসলাম। সে হঠাৎ করে আমার কানের পাশ দিয়ে দমদম করে গুলি ফোটালো। ভয় পেয়ে গেলাম খুব। আমি তো এসব দেখে অভ্যস্ত না। একটু পর নাকি সে পিস্তলের নল পপির বুকে ঠেকিয়ে দেন জায়েদ খান। এরপর পপি বলেন, পিস্তলের নলটা বুকে ঠেকিয়ে দিয়ে সে বলল, বেশি বাড়াবাড়ি করার দরকার নেই, যতটুকু পারো কাজবাজ করে চলচ্চিত্র থেকে বেরিয়ে যাও। আমাকে বিভিন্ন রকম হুমকি ধমকি দিতে থাকলো। আমার ভাই বোন নিয়ে মোটামুটি একটা থ্রেট দিল। আমার ভাই ছোট বলল, তার নামে কেস করা হবে, বিভিন্ন জায়গায় ফাঁসিয়ে দেওয়া হবে। বোনরা বিয়ে শাদী করে নাই, তাদেরও প্রবলেম হবে। এ বিষয়ে কারোর সঙ্গে যোগাযোগ করেছিলেন কিনা এমন প্রশ্নের জবাবে পপি বলেন, হ্যাঁ, যোগাযোগ করেছিলাম। কেউ আগায় কেউ আগায় না। ইন্ডাস্ট্রিকে মোটামুটি জবরদখলের জায়গায় নিয়ে গিয়েছিল। সবাইকে ভয় দেখায়, প্রশাসন তার হাতে। কিছু হলে প্রশাসনের ভয় দেয়, কিছু হলে থানার ভয় দেখায়, কোর্ট কাছারির ভয় দেয়। আমি তো আসলে মেয়ে মানুষ, আমি এখানে কাজ করতে এসেছি, আমার পেশা অভিনয় করা, কারোর সাথে যুদ্ধ করা না। আমি কোনোদিন পার্টি বা আড্ডাবাজি করিনি, আমি ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মানুষ। কাজ শেষ করেছি, ঘরে চলে এসেছি। পপি আরও বলেন, এসব ঘটনার কথা তিনি সিনিয়র শিল্পীদের জানিয়েছিলেন, এমনকি এর মধ্যে ছিলেন মিশা সওদাগরও। এফডিসিতে ঢুকে মনে হচ্ছে যুদ্ধ হবে, বললেন ইলিয়াস কাঞ্চন। নানা প্রজন্মের অভিনয় শিল্পীদের সরব উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ভোট গ্রহণ। এফডিসির ভেতরে বাইরে মূল ফটকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুক্রবার সকাল ৯টায় ভোট গ্রহণ শুরু হয়। এফডিসির শিল্পী সমিতির স্টাডি রুমে বিকাল ৫টা পর্যন্ত চলবে ১৭তম নির্বাচনের ভোট গ্রহণ। এই নির্বাচনকে কেন্দ্র করে এফডিসিতে বাড়ানো হয়েছে নিরাপত্তার ব্যবস্থা। সকাল থেকেই এফডিসির প্রধান গেট থেকে শুরু করে ভোট কেন্দ্র পর্যন্ত মোতায়েন করা হয়েছে পুলিশ। এত পুলিশ দেখে চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি প্রার্থী চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন বলেন, আমি যখন প্রথম ঢুকলাম মনে হচ্ছে যুদ্ধ হবে। এত নিরাপত্তা তো এখানে আসলে দরকার নাই, এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড হয় না, নিরাপত্তা একটু কম হলে ভালো হতো। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার এফডিসিতে অন্তত ৩০০ পুলিশ মোতায়েন করা হয়েছে বাড়তি নিরাপত্তার জন্য এই ব্যবস্থা। এদিকে ভোট শুরুর পর দুই প্যানেলই আশা প্রকাশ করেছে যে তারা জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত।
দুটি সহসভাপতি পদে কাঞ্চন নিপুণ পরিষদের প্রার্থী চিত্রনায়ক রিয়াজ ও ডিএ তায়েব। অন্যদিকে এই দুই পদে মিশা জায়েদ প্যানেলের প্রার্থী চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল ও খল চরিত্রের অভিনেতা ডিপজল। সহসাধারণ সম্পাদক ও সাংগঠনিক পদে লড়ছেন কাঞ্চন নিপুণ পরিষদের যথাক্রমে সাইমন ও শাহনূর। এই দুই পদে মিশা জায়েদ পরিষদের প্রার্থী যথাক্রমে সুব্রত ও আলেকজান্ডার বো। 11টি কার্যনির্বাহী সদস্য পদের জন্য নির্বাচনে লড়ছেন 24 জন। তারা হলেন অঞ্জনা, অরুণা বিশ্বাস, অমিত হাসান, আলিরাজ, আফজাল শরীফ, আসিফ ইকবাল, কেয়া, গাঙ্গুয়া, চুন্নু, জেসমিন, ডন, নাদির খান, নানা শাহ, ফেরদৌস, বাপ্পারাজ, মৌসুমী, হরবোলা, রোজিনা, শাকিল খান, সুচরিতা, শাঙ্কু, পাঞ্জা, সীমান্ত ও হাসান জাহাঙ্গীর। নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করবেন অভিনেতা পীরজাদা হারুন। তার সঙ্গে থাকবেন BH নিশান ও বজলুর রশিদ চৌধুরী। আপিল বোর্ডের চেয়ারম্যানের ভূমিকায় দেখা যাবে পরিচালক সোহানুর রহমান সোহানকে। এই বোর্ডের সদস্য হিসেবে আছেন মোহাম্মদ হোসেন জেমি ও মোহাম্মদ হোসেন। অপরদিকে ঘরোয়া কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। করোনা পরিস্থিতিতে কর্মসূচি নিয়ে ভিন্ন কৌশল নিয়েছেন বিএনপি। স্বাস্থ্যবিধি মেনে সভা সেমিনারের মতো ঘরোয়া কর্মসূচি দিয়ে সক্রিয় থাকবে দলটি। এসব কর্মসূচির মাধ্যমে সরকার নানা অন্যায়, অনিয়ম, দুর্নীতি তুলে ধরা হবে এবং খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার দাবি জানানো হবে। সোমবার জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া শিগগিরই সংবাদ সম্মেলন করে আর্থিক ও ব্যাংক খাতের নানা দুর্নীতি সম্পর্কে জাতিকে জানানোর সিদ্ধান্ত হয়। বিএনপির একাধিক নীতি নির্ধারক এসব তথ্য জানিয়েছেন। করোনা পরিস্থিতিতে বিধিনিষেধের জারি রাজনৈতিক কারণে করা হয়েছে বলে মনে করছেন বিএনপি নেতারা। তাই এবার সীমিত পরিসরে সাংগঠনিক কর্মকাণ্ড না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। বরং জেলা সমাবেশকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের মধ্যে যে স্পিরিট তৈরি হয়েছে তা ধরে রাখতে চায়। এজন্য নানা ইস্যুতে সভা সেমিনার করবে দলটি, যা ধারাবাহিকভাবে করা হবে। গুম খুন নিয়েও বেশ কয়েকটি ঘরোয়া কর্মসূচি দেবে দলটি, যেখানে গুম খুনের শিকার হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যরা থাকবেন। এরই অংশ হিসেবে স্বাস্থ্যবিধি মেনে ঘরোয়াভাবে বৃহস্পতিবার ঢাকাসহ দেশব্যাপী জেলা ও মহানগরের আলোচনা সভা করে বিএনপি। বাকশাল গণতন্ত্র হত্যার কালো দিবস পালনে এই সভা হয়। এছাড়া দেশের বাইরের সংগঠন শাখাগুলো ভার্চুয়াল সভা করবে। বুধবার বেলজিয়ামের বিএনপি উদ্যোগে আন্তর্জাতিক মানবাধিকার ইস্যু নিয়ে ভার্চুয়াল সেমিনারের আয়োজন করে। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ কয়েকজন ইউরোপীয় পার্লামেন্ট সদস্য অংশ নেন। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জার্মান ভিত্তিক ডয়েচে ভেলের একটি জরিপে দেখা গেছে 88% মানুষ বলেছে রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করতে বিধিনিষেধ দেওয়া হয়েছে, স্বাস্থ্যবিধির জন্য কাজটি করা হয়নি। যেখানে দেশের মানুষ এমনটি মনে করে সেখানে আমাদের কর্মসূচি করতে তো কোনো বাধা নেই। সূত্র জানায়, স্বাস্থ্যবিধি মেনে ঘরোয়াভাবে সভা সেমিনারের বাইরে আর কি কর্মসূচি নেওয়া যায় সে বিষয়ে দলটির কেন্দ্রীয় নেতাদের মতামত নিচ্ছে বিএনপির হাইকমান্ড। ইতোমধ্যে সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদকরা তাদের মতামত দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন সাংগঠনিক সম্পাদক যুগান্তরকে বলেন, সরকারের মেয়াদ 2 বছরও নেই। দেশনেত্রী খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার দাবিতে সমাবেশ কর্মসূচির মধ্য দিয়ে যে আন্দোলন শুরু হয়েছে তা থেকে পেছনে ফেরার সুযোগ নেই। তাই নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকারের মূল দাবি আদায়ে কর্মসূচি অব্যাহত রাখার পক্ষে মত দিয়েছি।
অপরদিকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বললেন শিক্ষামন্ত্রী। রাজনৈতিক সুবিধা নিতে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। একটি কুচক্রী মহল নিজেদের স্বার্থ উদ্ধারে আমার ও আমার পরিবারের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। বিষয়টি দলীয় দপ্তর, সরকারের ঊর্ধ্বতন মহলে লিখিতভাবে জানানো হয়েছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডে সরকারি বাসভবনে সংবাদ সম্মেলনে একথা বলেন মন্ত্রী। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূমি অধিগ্রহণ নিয়ে শিক্ষামন্ত্রী এবং তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সে বিষয়ে কথা বলতে বৃহস্পতিবার সন্ধ্যায় সংবাদ সম্মেলন করেন তিনি। শিক্ষামন্ত্রী বলেন, ভূমি অধিগ্রহণে দুর্নীতি হয়েছে কিনা তা সরকারি বিভিন্ন সংস্থা খুঁজে বের করতে পারে। রাজনৈতিক সুবিধা নিতে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। একটি কুচক্রী মহল নিজেদের স্বার্থ উদ্ধারে আমার ও আমার পরিবারের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। অপরদিকে ভুল কাজের মধ্য দিয়ে বিএনপি র্যাবের শুরু করেছিল বললেন doctor Zafrullah. Operation clean heart নামক ভুল কাজের মধ্য দিয়ে বিএনপি র্যাবের শুরু করেছিল বলে মন্তব্য করেছেন গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেছেন, সারা পৃথিবীর মানুষ জানে র্যাবের কার্যকলাপ, এটা লুকানোর কিছু নেই। র্যাব বিচার বহির্ভূত হত্যার সঙ্গে জড়িত, মানুষকে ধরে নিয়ে গুম করে। সরকারের উচিত হবে র্যাবকে বন্ধ করে দেওয়া, র্যাব থাকা উচিত না। র্যাবের নিষেধাজ্ঞার জন্য শুধু বিএনপিকে দোষ দিয়ে লাভ নেই, বিদেশিরা র্যাবের কাজ দেখে। দুপুরে সুনামগঞ্জ জেলার উপজেলা পাগলাবাজারে গণস্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল ক্যাম্পের উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন।